নমস্কার, শুভ সন্ধ্যা বন্ধুরা। আমি অর্চনা, Esho Moner Kotha Vag kori চ্যানেলের আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালোই আছো। আর আজকে একটু বেরিয়ে পড়েছি রাস্তায়, যাচ্ছি একটা অনুষ্ঠান বাড়িতে। আর চলে এসেছি অনুষ্ঠান বাড়ির গেট দেখে তোমরা বুঝতেই পারছো এটা একটা জন্মদিনের বাড়ি। আর আজকের জন্মদিনটা না একটা মেয়ের, আর এই যে নীল পাঞ্জাবি পরা ইনি হলেন মেয়ের বাবা। তো চলো ভেতরে যাই, গিয়ে বার্থডে গার্লকে আমরা এবার দেখি। এই যে ইনি হলেন মেয়ের বাবা, এনারই মেয়ের জন্মদিন, ছোট মেয়ের। এই যে এই হলো আমাদের আজকের বার্থডে গার্ল, এ হলো ওই ভদ্রলোকের ছোট মেয়ে। কি সুন্দর করে সেজেছে দেখেছো, দুদিকে দুটো ঝুঁটি বেঁধেছে। আর এই যে হলাম আমি, আমার ছেলে ওর গিফটটা ওকে দিয়ে দিচ্ছে ওর হাতে। তো চলো এবার একটুখানি বসি, বসে দেখি। আর ব্যাস বসতে তো দেরি, কিন্তু হাতে কেকের প্লেটটা আসতে দেরি নয়। আমরা যেই একটুখানি দাঁড়িয়েছি সঙ্গে সঙ্গে হাতে কেকের প্লেট চলে এলো। তো আমি আর ছেলে একটা প্লেটে নিয়ে নিয়েছি, এখানে আরও লোকজনেরা সব বসে আছে। আর তারপরে চলে এলো হাতে চিকেন পকোড়া, আর কফিও আছে সাথে, তবে আমি কফিটা নিইনি। এবারে চলে যাব সোজা একদম ফুচকার দোকানে। এখানে ফুচকা স্টল দিয়েছে, এখানে ফুচকা না খেলে হবে? কখন থেকে দেখছি আর জিভের জল পাতলা হয়ে যাচ্ছে। এই তো ফুচকা দাদা ফুচকাটা সাজিয়ে নিচ্ছে, দই ফুচকা, যদিও এখানে জল ফুচকা নেই, চাটনি দিয়ে দই দিয়ে দই ফুচকা। তো চলো একটু অপেক্ষা করি, আর দই ফুচকাটা সাজগুজ করবে, করে নিক, তারপরে তো খাবো। ততক্ষণ একটু ভিডিওটা করে নিই। সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে, উনি তো ফুচকা সাজাচ্ছে, এদিকে জিভের জল তো আমাদের পাতলা হয়ে যাচ্ছে। সত্যি ফুচকা এমনই একটা জিনিস যা দেখলে পরে না জিভের জলটা পাতলা হয়ে যায় আগেই। ব্যাস হয়ে গেছে মোটামুটি সাজগুজ কমপ্লিট, লাস্ট ফিনিশিং চলছে মেকআপ, ঝুরি ভাজা। এখন না যে কোনো অনুষ্ঠান বাড়িতে এই একটা মানে নিয়ম হয়ে দাঁড়িয়েছে, খাওয়া দাওয়ার আগে স্টার্টারে কিছু থাকবে। এবারে হয় কি বলতো, স্টার্টারটা খেতেও খুব ভালো লাগে, আর খেলে কী হবে তারপরে যে রাতের মেন আইটেমগুলো সেগুলো আর খাওয়া যায় না। ঝুরি ভাজা দিয়ে সাজগুজ হয়ে গেছে, এবারে ধনে পাতা কুচি ছড়িয়ে দেবে, তাহলেই ফুচকার সাজগুজ কমপ্লিট। তারপরে এই তো আমাদের হাতে হাতে চলে এসছে ফুচকা, আমার তো খাওয়া হয়ে গেছে, মেয়ে খাচ্ছে। এখানে জয়ন্তদা ফুচকা প্লেট হাতে নিয়ে নিয়েছে। এবারে চলো আবার একটু বার্থডে গার্লের কাছে এসেছি, দেখি ওরা কি করে এখন। মনে হচ্ছে এখানে নাচ চলছিল, গান, সুন্দর সুন্দর গান বাজছে, আমি তো গানগুলো শোনাতে পারছি না, কিন্তু এখানে নাচ হচ্ছিলো দেখেই এসেছি আমি। এখন আবার দেখছি একটু নাচটা বন্ধ আছে, দেখা যাক কি করবে।
আর এই দেখো এখানে কি সুন্দর নাচ শুরু হয়ে গেছে, তবে গানটা তো শোনাতে পারছি না, ওই আজ কি রাত সেই গানটি চলছে। আর এরা দুই বোন, যাকে দেখাচ্ছিলাম বার্থডে গার্ল, তার দিদি ওই যে ওই পাশে দাঁড়িয়ে রয়েছে, একই রকমের জামা দুজনে পরেছে, এরা দুই বোন। খুব সুন্দর গান চলছে, নাচও খুব জমে উঠেছে। এই জন্মদিনের দিনটা সত্যি বাচ্চাদের কাছে যে কি আনন্দের, যে কি বলবো। সব লোকজনকে ওরা বলতে চায় সবাই আসবে, সবাই মিলে মজা করবে, আনন্দ করবে, সব বন্ধুরা আসবে, সবাই গিফট দেবে, এটা আনন্দের শেষ নেই। আর এই পুচকেটাকে দেখেছো, ওদের গান শুনে নাচ দেখে ও নাচতে চাইছে, পারবে না তবুও মানে ওদের সঙ্গে তাল মেলাতে চাইছে। আর এই যে ভদ্রমহিলাকে দেখছো, ইনি হলেন বাচ্চাটার ঠাকুমা। আর আমি এখন ছেলের হাতটা ধরে নিয়ে গিয়ে বসলাম একটুখানি ওখানে চেয়ারে, বাচ্চাগুলো নাচ করছে, একটু একটু বসে দেখি। আমি এসেছি উত্তরপাড়ায়। উত্তরপাড়ায় এখানে একটা জন্মদিনের মানে বাড়িটা ভাড়া দেওয়া হয়। বাড়িটা দেখো, এটা কিন্তু অনেক বহুদিনের পুরনো বাড়ি, ছাদ টাদগুলো দেখলেই বোঝা যায়। এই বাড়িটাকে এখন নিচটা একটু ঠিকঠাক করে এখন মানে অনুষ্ঠান বাড়ি হিসেবে ভাড়া দেওয়া হয়। এই তো আবার নাচ শুরু হয়েছে। নাচের গানগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর হচ্ছে, কিন্তু তো দিতে তো পারবো না, কপিরাইট পড়ে যাবে। আর এই যে ভদ্রমহিলাকে দেখছো, ইনি হলেন মেয়েটার মা, বাচ্চা মেয়েটার মা। আমার ছেলেকে রিটার্ন গিফট দিতে এসেছে, আর আমার ছেলেও রিটার্ন গিফট পেয়ে একেবারে আনন্দের শেষ নেই। এইবারে দেখো নাচের আসর আরও জমে গেছে, বাচ্চারা তো করছিলো, এখন আস্তে আস্তে বড়রাও ঢুকে গেছে। কিছু আত্মীয় স্বজনরা আছে, আর বাচ্চাটার পিসি টিসি তারাও হয়তো আছে, আরও কেউ। সবাই মিলে এখন গান চলছে, যতই ঘুরি ওরাও রাতে লাটাই তো আমার হাতে। জবরদস্ত নাচ চলছে, যদি গানগুলো দিতে পারতাম না খুব ভালো লাগতো, তো দুঃখের বিষয় তো দিতেই পারবো না। এই এরকমই তোমাদেরকে দেখতে লাগবে, কিন্তু গানটা শুনে শুনে নাচটা দেখলে পরে খুব মজা হতো। বাচ্চাগুলো দারুণ নাচ করছে। আর আমার ছেলের তর সইছে না, কতক্ষণে রিটার্ন গিফটটা খুলবে, পারে তো এক্ষুনি খুলে নেয়, চেষ্টা করছে ভেতরে কি আছে সেটা বোঝার। আহারে বেচারাগুলো নাচতে নাচতে হাঁপিয়ে গেছে। এবার চলো একটু বাড়িটা তোমাদেরকে দেখাই একদম। এই যে এই দিকটা হলো সামনের দিকটা, এই দরজাটা দিয়েই আমরা ঢুকেছি। দেখেছো পিলারগুলো কি বড় বড়, একদম গোল গোল। এটা সত্যি অনেক বহু পুরোনো দিনের বাড়ি এটা। উত্তরপাড়ায় তো অনেক পুরোনো পুরোনো বাড়ি আছে, সেগুলোর মধ্যে হয়তো একটা। এটাকে এখন রং চং করে হয়তো খাবার দাবার মানে অনুষ্ঠান বাড়ি হিসেবে ভাড়া দেওয়া হয়। আর এই যে এই পাশে একটা ঘর আছে, আর ওই মাঝখানটা একটা ছোট বারান্দা মতন আছে, যেখানে আর কি খাবার দাবার রাখা হয়েছে। এই দেখো, দেখেছো ঘরটা দেখলেই বুঝতে পারবে। আর এরকম পুরোনো বাড়িগুলো না খুব সুন্দর লাগে। আমার মেয়ে তো খুব পছন্দ এই বাড়িগুলো, দেখলেই ও বাড়ির সামনে দাঁড়িয়ে ছবি তুলবে, আমরাও অবশ্য তুলবো। আর এই যে ওই ঘর থেকে বাইরে এসে বারান্দা, বারান্দাটা পার করে এই পাশে আর একটা ঘর, এখানেও চলছে খাওয়া দাওয়া। মানে দুটো ঘর মিলিয়ে লোকজন বসানো হয়েছে, নাহলে সামাল দেওয়া যাবে না। অবশ্য ঘরগুলো একটু ছোট ছোট, আগেকার দিনে তো ঘরগুলো একটুখানি ছোটো ছোটোই হতো লোকের বাড়ি। আর এই তো বন্ধু আজকের মেনু কার্ড, প্লেটে স্যালাড আর মেনু কার্ড পড়ে গেছে। বাচ্চা মেয়েটার নাম হলো সারদা, ওরই জন্মদিন। আর যে মেনু কার্ডের কী কী রয়েছে আজকের অতিথি আপ্যায়নে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এদিকে টেবিলে তো জলের বোতল চলে এসেছে, পাতে স্যালাডও পড়ে গেছে। এবারে পাতে পড়েছে পনির পসিন্দা, আর স্যালাড তো দিয়েই গেছিলো। পনির পসিন্দাটা খেলাম, দারুণ হয়েছে খেতে, খুবই ভালো। আর এবারে চলে এসেছে কড়াইশুটির কচুরি আর কাশ্মীরি আলুর দম। তারপরে চলে এলো পোলাও আর চিকেন কষা। খাওয়া দাওয়া পুরো জমে গেছে। এদিকে টেবিলটাতে আমি বসে পড়েছি ছেলেকে নিয়ে, আর উল্টো দিকে বসেছে রূপু আর রূপুর বাবা। আর এদিকে চিকেন কষা আর পোলাওটাও কিন্তু দারুণ হয়েছে। মানে পর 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 সব নেমন্তন্ন এখন চলছে আমাদের। এই রকমই হয় জানো তো, যখন নেমন্তন্ন পড়ে এদিক থেকে ওদিক থেকে চারদিক থেকে নেমন্তন্ন আসতেই থাকে। আবার যখন থাকে না তো থাকে না, যখন নেমন্তন্নগুলো পড়ে তখন স্কুলের পড়া টড়ারও চাপ থাকে। আর এই একসাথে খেতে বসলে না এই একটা অসুবিধা হয় জানো, আমি নিজে খাবো না ছেলেকে খাওয়াবো, ছেলেটা ভালো করে গুছিয়ে খেতে পারে না, একবার ওর মুখে দিতে হয় একবার আমার মুখে দিতে হয়, এ করতে গিয়ে না আমার খেতে দেরি হয়ে যায়, সবার খাওয়া দাওয়া হয়ে যায়, আমার আর হয় না। এভাবে খেতে হবে, কিছু করার নেই। তো এভাবে পাতে পড়ে গেছে চাটনি আর পাঁপড়। এবারে চলে এলো রসগোল্লার সন্দেশ, একদম শেষ পাতে আইসক্রিম আর পান মশলা। এবার চলো বাড়ির পথ ধরি। তো খাওয়া দাওয়ার পরে রঞ্জনের গাড়িতে করে আমি আর আমার ছেলে যাচ্ছি, আর ওই সামনের গাড়িতে রূপুর বাবারই একজন পরিচিত, ওনার গাড়িতে মেয়েকে পাঠিয়ে দিয়েছি। তাহলে চলো আবার বাড়িতে গিয়ে আবার দেখা হবে। চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে দেখো আবার একটু সাজগোজ বেড়ে গেছে। তখন মাথায় ফুলটা লাগিয়ে যায়নি, মেয়ে বললো কি লাগাতে হবে না, লাগিয়ে গেলে ভালো হতো। ও আবার বলছে কি আমি ইচ্ছে করেই বলেছি যাতে তোমাকে ভালো না লাগে। দেখেছো কথা শুনেছো? আর এখন বাড়িতে আসার পর আবার ফুলটাকে লাগিয়ে দিল, বলছে এবার ফুলটাকে লাগিয়ে ছবি তোলো। তো তা তো বটেই, দু ঘন্টা ধরে সাজবো, বাড়িতে এসে উনি খুলে ফেললে হবে সাজগুজ? দু ঘন্টা ধরে সেজে গুজে গিয়ে বাড়িতে এসে যদি কয়েকটা সেলফি না তুলি তাহলে কি হয়?
তাহলে কয়েকটা ছবি তুলে নিই তোমাদেরকে, তাহলে টাটা করি। অবশ্য টাটা করলে হবে না, এই রিটার্ন গিফট খোলার জন্য আমার ছেলে ব্যস্ত হয়ে আছে, আর ওটাকে আবার ভিডিও করতে বলছে। তো চলো রিটার্ন গিফটটা খুলছে, ওর জামা কাপড় ছাড়িয়ে দিয়েছি, এখন রিটার্ন গিফটটা খুলে নিয়েছে। এই দেখো ও কী পেয়েছে, একটা পেন্সিল বক্স। চলো খুলে দেখায় ভেতরে কি আছে। আর আমার ছেলের কীর্তি দেখেছো, ভিডিও করতে হবে অথচ ধরতে দেবে না, এটা ওর গিফট, ওই খুলবে। এই তো ভেতর থেকে বেরিয়ে এলো একটা পার্ক, এই তো একটা পছন্দের জিনিস সবচাইতে। এবার দেখা যাক আর কি আছে। এই তো ভালো জিনিস দিয়েছে, ভালো হয়েছে, এগুলো দিয়ে এখন লেখাপড়া করবি। একটা কাঠ পেন্সিল, একটা কাঠ পেন্সিল ছোলার কল, একটা রাবার আর একটা স্কেল, একদম প্রয়োজনীয় জিনিস দিয়েছে। এগুলো নিয়ে কালকেই পড়তে বসে যাবি। তো বন্ধুরা হলো, তাহলে তোমাদেরকে দেখিয়ে দিলাম রিটার্ন গিফটে কী আছে। আর এবার ঘরে শুরু হয়ে গেছে যুদ্ধ ভাই বোনে, ওর হাত থেকে এ টানছে, এর হাত থেকে ও টানছে, ও বলছে আমার এটা, আর বড়টা একটু বদমাইশি করছে ওর সঙ্গে, বলছে না এগুলো আমাকে দিয়েছে। ব্যাস এই করতে করতে এখন আরও বেলা গড়াবে। আর এদিকে হয়েছে কি বলো তো, আমি কিন্তু জামা কাপড় টাপড় সব একটা একটু একটু করে গোছাচ্ছি, কিন্তু ভিডিওটাগুলো করা হচ্ছে না সেইভাবে। তবে তোমাদেরকে ইচ্ছে আছে একবারে পরে দেখাবো। খুব শিগগিরই তো বেরোচ্ছি, ঘুরতে যাব। আর এইদিকে এই সময় পড়ছে সব নেমন্তন্ন একটার পর একটা। জামা কাপড়গুলো গুছিয়ে রাখছি, আবার বার করতে হচ্ছে, মানে কোনটা নেবো কোনটা নেবো না এই সমস্ত চলছে। আর সারাদিনের কাজকর্ম সেরে আবার এই নেমন্তন্ন টেমন্তন্ন সেরে আবার একটু টুকটাক করে গোছাচ্ছি। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাই নিজের খেয়াল রাখো। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।